এজন্য পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে যে এত নেয়ামত দান করলেন, এটাকে আল্লাহ তাআলা তার বিশেষ অবদান হিসেবে প্রকাশ করেন নাই। একথা বলেন নাই যে আমি তোমাদের সূর্য দিলাম, এটা আমার বিরাট অবদান, আমি তোমাদেরকে চন্দ্র দিলাম, এটা আমার বিরাট অবদান, আমি তোমাদেরকে আকাশ দিলাম, এটা আমার বিরাট অবদান, আমি তোমাদেরকে নদী, সাগর, খাল, বিল দান করলাম, এটা আমার বিরাট অবদান, এটা আল্লাহ পাক বলেন নাই। তবে একটা জিনিসের ব্যাপারে বলেছেন, এটা আমার সবচেয়ে বড় অবদান। কি সেটা বলবো নাকি?
يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان.
এই বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান। আমি আল্লাহ তোমাদেরকে যে ঈমান দান করেছি, এটা হলো তোমাদের উপর আমার সবচেয়ে বড় অবদান। বলুন সুবহানাল্লাহ। এই ঈমান কত দামি কি দিয়ে বোঝাবো, একটু বুঝাই। এরপর আমি যে আয়াত এবং হাদিস পড়েছি সেদিকে চলে যাই। যদি ঈমান থাকে আর কোনো নেক আমল কেউ না করে, ঈমানটা নিয়ে যদি শুধু মৃত্যু হয়, নেক আমল করার সুযোগ পায় নাই, তবে ঈমানটা ঠিক আছে। এরকম যদি কেউ থাকে যে শুধু ঈমানটা আছে, আল্লাহকে এক বলে বিশ্বাস করে। ঈমান কি? একেবারেই সংক্ষিপ্ত জিনিস। আল্লাহ এক, তার কোনো শরিক নাই। নাকি দুর্গা টুর্গা তার শরিক? দুর্গা শরিক নাকি আল্লাহ? তো মুসলমান যুবক যারা আছো, কদিন আগে পূজা হয়ে গেল, তোমরা কেউ সেই পূজায় গেছো নাকি? যাও নাই তো? যদি না গিয়ে থাকো তাহলে ঈমান ঠিক আছে, আর যদি গিয়ে থাকো তাহলে তো ঈমানের 12টা বেজে গেছে।
আর যদি ওখানে যে সিন্নি দেয়, প্রসাদ, কলা, চিড়া, আরো কত কি, ওগুলো যদি খেয়ে থাকো, তাইলে তো এমন গু খেয়েছো, ঈমান শেষ হয়ে গেছে। ঈমান দামি জিনিস। তোমার কাছে যদি স্বর্ণ থাকে 5 ভরি, ওটাকে হেফাজত করো কি না? হেফাজত করো। 1 লাখ টাকার একটা বান্ডিল যদি থাকে পকেটে, একটু পরপরই হাত যায় কি না যে ঠিক আছে নাকি আবার পকেট মাররা নিয়ে গেছে, বারবার হাত যায় কি না? যায়। তো 1 লাখ টাকা তুচ্ছ, 5 ভরি স্বর্ণ তুচ্ছ। এটার হেফাজতের জন্য তুমি যদি সজাগ থাকো, তাহলে তোমার ঈমান কত দামি এক্ষুনি বুঝতে পারবা। এটার হেফাজতের জন্য তার চেয়ে কম সজাগ থাকতে হবে না আরো বেশি সজাগ থাকতে হবে? শোনো, বুখারী শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আন নবীর এক প্রিয় সাহাবী, তাকে জিজ্ঞেস করেন, ও মুআজ, বলো তো আমাদের কাছে আল্লাহর পাওনা কি? আল্লাহর কোন হক আমাদের কাছে আছে, বলো তো সেটা কি, যেই হকটা আল্লাহ আমাদের কাছে পায়? হযরতে মুআজ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, আল্লাহ আল্লাহর রসুলই ভালো বলতে পারবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাক্কুল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। এই হাদিস মনে রাখবেন সারা জীবন। যেই আল্লাহ আপনাকে চোখ দিয়েছেন, যেই আল্লাহ আপনাকে ব্রেন দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, এই সব কিছু বলুন কার দান? এটা কোনো দল দেয় নাই, কোনো সরকার দেয় নাই। অতএব আমার এই মাথা, আমার এই হাত, আমার এই পা, আমার এই মুখের কথা, এটা কোনো সরকারের পক্ষে ব্যবহার হবার আগে, কোনো দলের পক্ষে ব্যবহার হবার আগে, এগুলো আমাকে যিনি দিয়েছেন তার পক্ষে ব্যবহার হবে। এতে যদি কেউ বাধা দেয়, সে যদি আমেরিকার প্রেসিডেন্ট হয়, একজন মুসলমান তাকে প্রত্যাখ্যান করবে, আল্লাহর সামনে মাথা নত করবে।
ঠিক না বেঠিক? আল্লাহ পাক এত বড় একটা নেয়ামত আমাদেরকে দিলেন, এই দেহটা আল্লাহর দেয়া। তাহলে আল্লাহর হক কি, এটা আমার সবার আগে ভেবে দেখতে হবে, পরে না আগে। আর আমাদের জীবন কি এই সম্পূর্ণ উল্টা। নামাজ এটা পরে, কোরআন এটা পরে, আগে কি কি খাবো, কি চাকরি করব, এই হলো আগে। আগে কি খাবো না আগে কার সামনে মাথা নত করব, আগে আমার আল্লাহকে চিনতে হবে। আল্লাহর হক কি? আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন, আইয়াবুদু, আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে কাউকে শরিক করবা না। এই হলো আল্লাহর হক। আল্লাহ বেশি কিছু চাইলো না খুবই কম? বলুন, এত কিছু এই গোটা পৃথিবী আমার জন্য সাজিয়েছেন, মাথার থেকে পা পর্যন্ত এই ফুল বডি আল্লাহ আমাকে দিয়েছেন। এত কিছু দেবার পর আল্লাহ কি চাইলেন? আমার ইবাদত করবা আর কাউকে আমার সাথে শরিক করবা না। এতটুকু আল্লাহর চাওয়া। কারা কারা আজীবন পালন করতে রাজি আছেন একটু হাত তুলে দেখান। এবার হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নবী জিজ্ঞেস করলেন, ও মুআজ বলো, যদি কোনো বান্দা আল্লাহর এই হকটা ঠিক মতো আদায় করে, তাহলে বান্দার একটা হক হয়ে যায় আল্লাহর উপর। বলেন সুবহানাল্লাহ। বান্দা একটা পাওনা হয়ে যায় আল্লাহর কাছে। বলো তো সেই পাওনাটা কি? হযরতে মুআজ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না, এটা আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানে, দয়া করে আপনি বলে দিন। তখন হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুআজ শোনো, যদি কোনো বান্দা আল্লাহর এই হক আদায় করে, অর্থাৎ সারা জীবন আল্লাহর ইবাদত করবে আর আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, দুর্গার কাছে যাবে না, কখনো যিশুর জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানাবে না। ওদের বড় দিন, উৎসবের দিন কোনটা? 25শে ডিসেম্বর। আমাদের দেশের বড় বড় যারা ব্যবসায়ী আছে, বড় বড় যারা নেতা আছে, শুভেচ্ছা জানায় না, জানায় না?
এই শুভেচ্ছা জানানো যে অপরাধ, এটাই আমরা বুঝি না। কারণ কত কথা বলবো, হাজার হাজার কথা মনে আসতেছে। এই সব কথা বলতে গেলে সারা রাতেও শেষ হবে না, কিন্তু সব কথা তো আর একদিন বলা যায় না। কাউকে আল্লাহর সাথে শরীক করবে না, শুভেচ্ছা জ্ঞাপন করবে না, পূজায় যাবে না, তাদের কিছু খাবার খাবে না। এইভাবে নিজের ঈমানকে রক্ষা করবে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এইভাবে যদি কেউ মৃত্যু